আমার এই কি বলে হোম গ্রোন হয় না, গাছে, ছাতে লোকে গাছে টমেটো, লঙ্কা, কুমড়ো সব লাগায়, তো এইটা কুমড়ো আর এটা হচ্ছে লঙ্কা। এরা home grown talent, home grown talent. ওদেরকে আমার মনে হলো যে গানের যা থিম আছে তাতে ওকেই একটু মেকআপ টেকআপ করলে ক্যামেরার সামনে ঠিকঠাকই লাগবে, তো সেটা ভেবে ওকে লঞ্চ করলাম, লঞ্চ করে দিলাম এটাতে ভিডিওতে। একদমই রাজি হচ্ছিল না, বাস ক্যামেরার সামনে আসার কোনো ইচ্ছেও নেই, কোনোদিনই ছিল না। তো অনেক জোর করে রাজি করাতে পেরেছি, কিন্তু এ একদম প্রথম থেকেই রাজি ছিল, মেকআপ টেকআপ করে নিজে রেডি থাকে।
মানে বাবা যেমন এক কথায় রাজি।
হ্যাঁ,
সব থেকে প্রিয় কার, মানে ওর প্রিয় কে, বাবা না মা?
নেনু বলো।
ও পলিটিক্যালি কারেক্ট।
Who's your favorite, বাবা নাকি মা?
ও একটা কার্ডের বাঁদিকে লিখে love you dad and mum, আর কার্ডের ডান দিকে লিখে love you mum and dad.
ও
আচ্ছা।
আবার সেটা উল্টো পিঠে ডান দিকটাতে লিখে love you mum and dad, বাঁ দিকে ড্যাড। একদম পলিটিক্যালি কারেক্ট থাকে। কিন্তু আমি জানি অ্যাকচুয়ালি আমাকে একটু বেশি ভালোবাসে, কারণ আমি একটু কম বকি তো, বাবার সঙ্গে সব রকমের অ্যালাউ।
নো।
আর ওই ওর সবচেয়ে বড় বন্ধু হচ্ছে আমার বাবা, is 87 year young. তো বাবার কাছে গান টান শিখে ইয়ে করে। আর উপল কোথায় গেল? উপল,
দাদা আজকে
জয়, আচ্ছা ও ওদিকে রয়েছে।
হ্যাঁ।
মিউজিক ডিরেক্টর, আমি এদিকে। হ্যাঁ আচ্ছা, আমরা একসাথে যাই না,
দাদা আজকে
না।
একসাথে সবাই। আচ্ছা আচ্ছা,
ওখানে জয়দের অলরেডি চলছে। দাদা আজকে সবার সঙ্গে অনেক দিন পর দেখা হবে, পাশাপাশি নতুন বছরের উপরি পাওনা একটা বলা যেতে পারে। এই আজকে পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
না সবার সাথে উপল টুপলের সঙ্গে ফোনে প্রায়ই কথা হয়, জয়ের সঙ্গে হয়। আর উপলের যে এই একটা এক্সাম্পলারি স্কিল, একটা হিডেন ট্যালেন্ট, এই যে ও কার্টুন যে আঁকে, এইটা আমার কাছে একটা খুব ফ্যাসিনেটিং ব্যাপার। এবং অনেক দিন ধরে আমি ওকে বলতাম যে, ইনফ্যাক্ট অনেক আগে চেষ্টা করেছিলাম যে কোনো আর্ট গ্যালারিতে যদি ওর কার্টুনের ইয়ে করা যায়, because ওই পুচকি বলে একটা ক্যারেক্টারও করে, ওটা আমার অনেক দিন থেকেই খুব ভালো লাগতো। তো আমার মাথায় ছিল যে একটা এমন কিছু একটা গান একটা বানাতে হবে, কনসেপ্ট বানাতে হবে, যেটাতে ওর এই যে কার্টুন যে আঁকাটা সেটা খুব মিনিংফুলি গানটার মধ্যে আসতে পারে। সেরকমই থিঙ্কিং চেয়ারে বসতে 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 হঠাৎ একদিন মাথায় এলো যে যে সমস্ত গানে মহিলা ক্যারেক্টারের নামগুলো আমাদের বাঙালিদের মনে জায়গা করে নিয়েছে, খুব ফেমাস হয়েছে, যেমন নচিদার নীলাঞ্জনা, কি আমাদের আর ডি বর্মনের রুবি রায়, অঞ্জনদার বেলা বোস, তারপরে আমাদের শিলাজিতের ঝিন্টি, এই সবকটাকে নিয়ে সবাইকে সবার সাথেই দেখা হলো, সবার সাথে ইয়ে হলো, কিন্তু আলটিমেটলি একটু ডোমেস্টিক পয়েন্টসও অর্জন করা হলো যে বাবা এদের সবাইকে ছেড়ে বৌমার কাছে চলে, মানে বৌমা মানে আমার বউয়ের কাছে আলটিমেটলি ওখানেই আমি সেটেল ডাউন করলাম।
তার আসে তার।
তো সব মিলিয়ে গানটা সোমরাজ যেরম যেরম ভেবেছিলাম সেরম লিখেছে। আর মাস্ট মেনশন যে উপল তো আমার প্রচুর অত্যাচার সহ্য করেছে, দারুণ কার্টুনগুলোতে এঁকেছেই, জয়ও খুব সুন্দর করে সুর করেছে। আর ওই কার্টুনগুলোকে প্রপারলি, কি বলবো, আমি ভিডিওটা ডিরেক্ট করেছি সাহস করে, কারণ যেহেতু পুরোটা আমার মাথায় ছিল। আমার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে ছিল অভিজিৎ, সে ওই যেটা আমার ইয়ে ছিল যে কার্টুনগুলোকে একটু জীবন্ত করতে হবে, একটু অ্যানিমেট করতে হবে, যাতে তারা একটু নড়াচড়া করে, একটু মজা হয়, ওই জলটা একটু নড়ছে, ওই শিশির মধ্যে চিঠিটা একটু ভেসে বেরিয়ে যাচ্ছে, এগুলো যাতে একটু জীবন্ত হয়। তো সেগুলো অভিজিৎ এক্সাম্পলারি খুব সুন্দর করে করেছে। আমার মনে হয় না, আপনারা হয়তো এগ্রি করবেন, বাংলায় কিন্তু এরকম ভিডিও কিন্তু হয়নি। হিন্দিতেও আমি যা দেখালাম টিপস টিপসকে, তারাও কিন্তু বলছে যে খুব ইউনিক ভিডিও। আর আমার বাড়িতে 6 দিন 7 দিন ধরে সারা রাত্রি দুটো কম্পিউটার অন করে ইয়াং ছেলেদের দিয়ে সারা রাত্রির কাজ করতাম আমরা ভোর 6টা অবধি। তারপরে একজনকে গাড়ি করে নৈহাটি পৌঁছে দিতে হতো। যেগুলো ওই খাটনিটা মনে হচ্ছে যে ভালো হয়েছে। এবং HMV Bombay এটা শোনার পর কনসেপ্টটা শুনেই রাজি হয়। তারপরে এখানে শ্রেয়া, আমাদের HMVর পুরো টিম অত্যন্ত খেটেছে। আর এখনকার দিনে নন ফিল্ম গান পপুলার করা বা সেটা মানুষের কাছে পৌঁছানো is not a very easy job, কিন্তু তার মধ্যে খুব সাহস করে করা হয়েছে। আমি আশা করব আপনাদের মাধ্যমে সবার কাছে গানটা পৌঁছবে, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
বেশ, আমরা দু লাইন আজকে শুনতে পারি? এবং পাশে ম্যাম রয়েছে, খুদেও রয়েছে।
আমার বউ খুব ভালো গায়, ও গেয়ে শোনা।
না, আমি শুধু শুনি।
প্লিজ একসাথে একসাথে।
একসাথে একসাথে।
গাইতে পারবে তো মামা?
নে না গাও।
হ্যাঁ, ঠিক আছে, গাবে না গাইবে, হ্যাঁ গাইবে, হ্যাঁ।
গাই।
কি যেন মামা? হ্যাঁ। প্রেমে হয়েছি হন্যে শুধু তোমারই জন্যে তাই, চায়ের কাপে তোমাকে শুধু তোমাকে তোমাকে চাই। প্রেমে বাবা হয়েছি ধন্যে শুধু তোমারই জন্যে তাই, চায়ের কাপে তোমাকে শুধু তোমাকে তোমাকে চাই। উইদাউট রিহার্সাল একদম ফুল সিঙ্ক। Thank you.